বাংলাদেশ সেন্টারের গ্রিন অ্যালায়েন্স এর ব্যবস্থাপনা পরিষদের আহ্বানে London Bangla প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ব্যবস্থাপনা পরিষদের বিরাজমান সংকট ও সমস্যা সমাধানের জন্য কমিউনিটি নেতৃবৃন্দ, সাংবাদিক, সেবা গ্রহণকারী ও সকল ট্রাস্টিকে একসাথে কাজ করার আহ্বান জানানো হয়। সভায় বক্তারা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার জন্য সবাইকে আহ্বান জানান। এ বিষয়ে যথাযথ উদ্যোগ নিতে ব্রিটেনে নবনিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ও পদাধিকার বলে বাংলাদেশ সেন্টারের চেয়ারপারসন আবিদা ইসলামকে এই সভা থেকে অনুরোধ জানানো হয় এবং রাষ্ট্রদূতকে এই বিষয়ে সকল প্রকার সহযোগিতা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করা হয়। সভায় সভাপতিত্ব করেন মোহাম্মদ মহিবুর রহমান মহিব। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন অধ্যাপক শহীদুর রহমান, ইসবাহ উদ্দিন, হাবিবুর রহমান ময়না, মোহাম্মদ ফাইজুল হক, শামীম আহমেদ, নাসিম আহমেদ প্রমুখ।
ইয়াং জেনারেশনের মধ্যে সলিসিটার আছে, অ্যাকাউন্টেন্ট আছে, সব কিছু আছে, তারা এখানে আসার সুযোগ পাচ্ছে না। তারা পৃথিবীকে গভর্নিং করে আমাদের ছেলেমেয়েরা।
আজকে আমাদের এই প্রেস কনফারেন্সের উদ্দেশ্য হলো আমাদের ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আমাদের উনিশশো দুই হাজার তেইশ সালে যে নির্বাচনটা হয়েছিল, সেই নির্বাচনের দিন দিনের থেকে আজ পর্যন্ত আমরা গভর্নিংয়ের এবং ম্যানেজমেন্ট কমিটি গঠনের একটা সংকটের মধ্যে আছি। আমাদের চেয়ারপারসন যিনি আগে ছিলেন হার এক্সেলেন্সি সাদিয়া মুনা, উনি অনেক চেষ্টা করেছেন অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি। আমাদের সমাজের অনেক গুণীজন আছেন, তার মধ্যে চ্যানেল এসের জলিল ভাই, নওয়াবুদ্দিন, তারপরে আমাদের হেলাল খান সহ অনেকেই চেষ্টা করে যাচ্ছেন এবং আমরাও অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছি যে আমাদের যে ডিফারেন্স অফ অপিনিয়নটা আছে সেটা আমরা মিনিমাইজ করে যাতে আমরা বাংলাদেশ সেন্টারের স্বার্থে, আমাদের কমিউনিটির স্বার্থে এবং বৃহত্তরভাবে বলতে গেলে আমাদের দেশের স্বার্থে আমরা যাতে একসাথে কাজ করে যেতে পারি, সেই উদ্দেশ্য নিয়েই আপনাদের সাথে কথা বলা। কারণ আপনাদের হাতে যে শক্তিশালী টুলস রয়েছে, আমাদের এই কথাটা আমরা আমাদের মেম্বারশিপ, আমাদের কমিউনিটি, আমাদের সার্ভিস ইউজার, তাদের কাছে আমাদের দ্বারা পৌঁছানো সম্ভব না। এটা হলো একটা উদ্দেশ্য। আর আরেকটা উদ্দেশ্য হলো আমাদের যে কন্ট্রোভার্সিটা আছে আমাদের মধ্যে, আপনারা যারা ইনভেস্টিগেটরি সাংবাদিকতা করেন, আপনারা আমাদের সাথে আলোচনা করে, নিরপেক্ষ যারা আছেন তাদের সাথে আলোচনা করে, পক্ষের বাইরে যারা আছেন তাদের সাথে আলোচনা করে নিরপেক্ষভাবে বাংলাদেশ সেন্টারের সমস্যা এবং তার সমাধান কি হতে পারে সেখানে আপনারাও একটা জনমত গঠন করতে পারবেন বলে আমার বিশ্বাস। আমাদের প্রধান সংকটটা হলো সাংবিধানিকভাবে নির্বাচনের পরে আজ পর্যন্তই আমরা কমিটি করতে পারিনি। তো একটা গভর্নিং কমিটি যদি সেটা সাংবিধানিকভাবে সঠিকভাবে করা না হয়, আমাদের মধ্য থেকে যদি একটা গ্রুপ সেটাকে অন্যভাবে অসাংবিধানিকভাবে করতে চায় এবং অসাংবিধানিকভাবে সেটাকে চালাতে চায়, তাহলে তো আমাদের যে ম্যান্ডেট আছে, আমাদের যে অ্যাসোসিয়েশন অফ আর্টিকেলস আছে এবং আমাদের যে ম্যান্ডেটটা আছে, আমরা তো সেভাবে আমাদের যে সেবা দেওয়ার কথা সেটা আমরা দিতে পারবো না।
আপনারা অবশ্য জানেন, বাংলাদেশ সেন্টার নিয়ে আমাদের একটা প্রবলেম চলতেছে। তাই আমরা গত এজিএম বা ইজিএম করেছিলাম। তাই সবাইকে জানানোর জন্য আজকে আমাদের এই সংবাদ সম্মেলন। আমরা সবার সহযোগিতা নিয়েই আমরা বাংলাদেশ সেন্টারকে এই সুপথে নিয়ে আসার জন্য আপনার সবাইদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা বাংলাদেশ সেন্টার সবারই আর সবারই একটা গর্বের জায়গা, তাই আপনারা আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।
আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমাদের যে নির্বাচনটা হয়েছে এবং নির্বাচন পরবর্তীতে আগে যারা কমিটিতে ছিলেন তারা যে রোলটা প্লে প্লে করেছেন সেটা সঠিকভাবে রোলটা প্লে করা হয় নাই।